Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে পৌনে আটটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোজো আর তোজোর পাপা গেল পার্কে। ছেলেটা তো সেই পার্কে যেতেই পারে না, পড়াশোনার চাপে, ড্রয়িং ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে, তারপরে আর টাইমই পাচ্ছে না, পার্কেই যেতে পারছে না। তো রবিবারটা একটু যেতে পারছে, তো সেই জন্য এখন গেছে। আর তাড়াতাড়ি উঠে পড়েছে আজকে। অন্যদিন স্কুল থাকলে ওকে টেনে টেনে তোলা যায় না, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, পৌনে সাতটার দিকে উঠে পড়েছে। আমি যখন উঠেছি তখনই ওর ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে। ওদিকে তোমার দুধ টুধ খেয়ে আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। ও পার্কে গেলো, আমি বললাম যাও একটু খেলিয়ে নিয়ে আসো। বাচ্চা মানুষ, ওরও তো একটু ইচ্ছা হয় যে একটু পার্কে খেলাধুলো করি, সবার দেখে ওরও ইচ্ছা হয়, কিন্তু ওই যে পড়াশোনার চাপে ড্রয়িং ভর্তি হয়েছে, ওইসব হোমওয়ার্ক করতে করতে ওরা টাইমই থাকে না, যাবে কখনো। সন্ধ্যেবেলা সাড়ে ছটার সময় যেদিন ড্রয়িং না থাকে, সাড়ে ছটার সময় পড়তে বসতে বসতে ছটা পনেরো, ঘুম থেকে ওঠে পৌনে ছটা ছটায়, তারপরে দুধ খেয়ে পড়তে বসতে বসতে ছটা পনেরো, উঠতে উঠতে আবার সাড়ে আটটা, কখন যাবে সাড়ে আটটা পৌনে নটাও হয়ে যায়। আর যেদিন ড্রয়িং থাকে সেদিন তো আরও দেরি করে হয়ে যায়, নটা বেজেই যায়। আর অল্প থাকলে তখন আবার সাড়ে আটটা পৌনে নটার মধ্যেও হয়ে যায়। সেদিন যেমন পৌনে নটার সময় উঠলাম। তো যাই হোক, তো সেই জন্য কালকে তো ড্রয়িংয়ে গিয়েছিলো, এই কালকে বলছি পরশু দিন ড্রয়িংয়ে গিয়েছিলো, এখন হোমওয়ার্ক করা হয়নি। আর স্কুলে সোমবার কালকে অনেক কিছু টেস্ট নেবে, টেবিল সাবস্ট্রাকশান, অ্যাডিশান সব কিছু টেস্ট নেবে। তারপরে তোমার হচ্ছে কম্পোজিশান টেস্ট নেবে। কম্পোজিশানটা কালকে সন্ধ্যেবেলা পড়াতে বসিয়ে মুখস্থ করিয়ে দিয়েছি, সাত লাইন ওটা নেবে কালকেই। সব সোমবারে সোমবারে বেশিরভাগ দিন টেস্ট নেয়, সোমবারে শুক্রবারে কোনো কিছু টেস্ট নিলে এই দুটো দিনেই বেশি নেয়। তো তার জন্য সব আজকে এসে করবে। বললাম যাও একটু খেলিয়ে নিয়ে আসো, তারপরে এসে সব প্র্যাকটিস করাবো। আর আমার ওদিকে বিছানা গোছানো হয়নি, এদিকে আমি বললাম ও যাক আধা ঘন্টা খেলে আসুক, পৌনে আটটা বাজে তো আটটা পনেরোর মধ্যে চলে আসবো। আমি কটা জলের বোতল কটা ভরে নিই, জলের বোতল কটা ভরে আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে জলের বোতলগুলো ভরে নিই। তো চলো তাহলে চলো তাহলে সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই যে এই পুরো জায়গাটা কালকে ডিপ ক্লিন করেছি, এই যে আলমারিটা বেডরুমে ঢুকিয়ে দিয়েছে, নিচে ফিচে সে কী নোংরা হয়েছিল সব স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে, ধরো পিছনে ছিল অনেক দিন, পুরো স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে সব পরিষ্কার করেছে। যে ফ্রিজের উপরে জিনিস টিনিসগুলো মুছেছি, টেবিল এগুলো, এই এই তিনটে চেয়ার আর এই টুলটা একদিন স্কচ ব্রাইট দিয়ে ডলবো, অনেক গায়ে জোর লাগবে, দু একদিন যাক তারপরে করবো। কালকে পুরো এই যে এইগুলো সব সুরাকের উপরে টুপরে, তারপরে এই যে তোজোর খেলনার টেবিল টেবিল সব ডিপ ক্লিন, ইনভার্টারের উপরে খুব ধুলোবালি পড়ে যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাও সব এই যে এইগুলো সব পরিষ্কার করেছি। আর এই যে তোজোর পাপার ওই যে লোহিত ভাই আসে না, ও হচ্ছে অফিসের কাজে দুবাইয়ে গিয়েছিল, এই যে এটা নিয়ে এসে দিয়েছিল। হাই দুবাই, কি সুন্দর এখানে সাজিয়ে রেখেছি। তো যাই হোক সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এই যে এগুলো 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 সব। আর এই যে চলো এখন বিছানাটা গোছাই। আর আলমারিটা তো দেখতেই পাচ্ছ, এই যে এখানে ঢুকিয়ে দিয়েছি। এই ওপরে জিনিস টিনিসগুলো ধুলোবালিও হয়েছিল। আর এই যে আমাকেও দেখতে পাচ্ছ, আলমারিটা ওখানে ছিল তো অনেক দিন, এখন এখানে রয়েছে, কেমন যেন একটা আজীবসা লাগছে, আবার থাকতে থাকতে আবার ঠিক হয়ে যাবে। আর এই যে জিনিস টিনিস পিছনেও আছে সব, এখানেই রেখে দিই, তাছাড়া কোথায় রাখবো? দুটো খাট, খাটের মধ্যে সব জাম। চলো বিছানাটা গুছিয়ে গুছিয়ে নিই আগে।
চলো গুছিয়ে নিয়ে। খাটের সাথে দেখো, খাটের কালারের সাথে আলমারির কালারটা পুরো ম্যাচিং, ম্যাচিং ম্যাচিং করে কিনি না কিন্তু, কিন্তু হয়ে যায় ম্যাচিং ম্যাচিং। ওই ঘরের খাটটা ওর সাথে ম্যাচিং, এটাও ব্ল্যাক ওটাও ব্ল্যাক, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং হলে ভালোও লাগে দেখতে না। চলো, আর এই ক্যাথা কম্বল লাগে একটুখানি করে তো এসি চালাতেই লাগে। তো চলো হয়ে গেল বিছানা গোছানো, এবারে জলের বোতল কটা ভরে নিই। বিছানা গোছানো কমপ্লিট। চলো, আর এগুলো সব মুছে টুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন। চলো ঝটপট জলের বোতলগুলো ভরে নিই, তারপর ওদিকে রাখবো, বাদ বাকি কি করবো। ঘরদোরগুলো পরে ঝাড় দেবো। ইস, কি হলো রে, দেখো কি কি কাজ, কি অবস্থাটা হলো মানে। দেখলে জল ভরতে গিয়ে পুরো নাইটি ফাইটি ভিজে কি অবস্থা হলো, আবার চেঞ্জ করে এলাম। সে বলে না তাড়াতাড়ি কাজ বাড়াবাড়ি, পুরো জল টল নিচে পড়ে কি অবস্থা। এরকম হয় না, এই প্রথমবার হলো, দিনকে বেরিয়ে হলো প্রথমবার, রবিবারের দিনকে পুরো গায়ে সব। তো যে চলো খেলা করছে, তোমাদের দেখাই কি নিয়ে খেলা করছে, মাটি নিয়ে। এই তো যে কি করছিস? ওই দেখো মাটি নিয়ে খেলা করছে। চলে আয় সোনু, পড়তে বসবি তো। আর ওই যে তোজোর পাপা বসে আছে, হাওয়া চলছে খুব সুন্দর। চলে আসো চলে আসো, আমার জলের বোতল আর একটা বাকি আছে, চলে আসো। বাবা ঘাস হয়েছে অনেক। এই কটা সাদা ফুল তুলে আনো তো, একটা প্যাকেট দিচ্ছি করে তোলো তো। তো এই যে তোজোকে নিয়ে এবার পড়াতে বসাবো। সাইকেল চালিয়ে নিল পার্ক থেকে ঘুরে এসে, আর আমি ওদিকে বিছানাটা গুছিয়ে জলের বোতল গুছিয়ে জলের বোতলগুলো ভরে বাসন ছিল বাসনগুলো মাজলাম, দিয়ে সকালের খাবার রান্না এই তৈরি করব তৈরি করবো সকালের খাবার করবো।
আমি একটা গাছ লাগিয়েছি, আমি একটা গাছ নিয়ে এসেছি, আমি একটা গাছ নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, গাছ নিয়ে এসে গাছ লাগিয়ে দিয়েছে। ও গাছ লাগাতে খুব ভালোবাসে, গাছ লাগানো খুব ভালো তো, গাছ লাগানোটা।
তো সেই জন্য একটা গাছ পার্কের থেকে একটা চারা নিয়ে এসে কিসে করে লাগিয়েছিস?
গ্লাসে।
ওখানে ছিল, ও লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ব্যালকনিতে রেখে দিয়েছিস? কোন ব্যালকনিতে? এই ব্যালকনিতে?
এই ব্যালকনিতে
ওই ব্যালকনিতে রেখে এসেছে। আর আমি হচ্ছে তোমার ওকে নিয়ে এবার পড়াতে বসালাম।
একটা সিড ঢেলে দেবো, ফল উগে যাবে।
আচ্ছা, একটা সিট ঢেলে দিলে ফল ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, তো চলো দেখি ওকে পড়িয়ে নিই। আর আমি ওই আলু পটল সিদ্ধ দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে সকালে ভাত হবে, সকালের খাবার, তো সেই জন্য আমি ডিম টিম ওই ইয়েতে দিয়ে জল টল দিয়ে আলু পটল সব কেটে রেখে আসলাম।
পাপা যাও তো, তোমার এই বোর্ডের মধ্যে এসো তো, একটা সিড ডালবো এখানে। যাও পাপা।
নয়তো ওর ওর কী বলতো, বসে থাকলেই পড়বে। যদি দেখো একটুখানি উঠেছি পাঁচ মিনিট, পাঁচ মিনিটও উঠা যাবে না, উঠলেই বস, পড়া বন্ধ হয়ে যাবে। তো এই যে ক্রস টেবিল দিয়েছি, আগে ক্রস টেবিলগুলো লিখে নিই টু থেকে টুয়েলভ পর্যন্ত। তারপর ওদিকে সাম দিয়েছি, অ্যাডিশন আর সাবস্ট্রাকশন ওগুলো করবে। আর এই যে বই খাতা নিয়ে বসেছি, এটা আবার এই যে তোদের খাতায় চিপকাতে হবে, President of India, Prime Minister of India নিয়ে এসছে তোজোর বাবা কালকে, সেটা লাগানো হয়নি, খাতাটা ম্যামের কাছে জমা আছে, পরের দিন যখন রিটার্ন করবে তখন লাগিয়ে দেবো। ওর প্রত্যেক দিন কিছু না কিছু পেজে লাগাতেই হয় ওর নোটবুকে। জি
তো এটাই নয়।
হুম, মুখে আগে হাতে গুনে নিবা, ওরকম ভাবে ইয়ে করতে যাবা না।
Four plus five, five, six, seven, eight, nine, nine, nine plus three, ten, eleven, twelve, twelve.
hmm, তিন অক্ষরের প্লাস এগুলো করিয়েছে। আর এই যে তো এখানে এই যে ডিম সিদ্ধটা হয়ে গেছে, আর এখানে এই যে ভাতটা চাপিয়ে দিয়ে গেলাম, সব কেটে কুটে রেখেছিলাম, আলু পটল সিদ্ধ দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে এটা অটোমেটিক তো অফ হয়ে যায়, সিদ্ধ হয়ে গেলে সুইচ অফ হয়ে যাবে, ইয়ে অফ হয়ে যাবে, এখানে আলো জ্বলা অটোমেটিক, ঠিক আছে, সুইচ অফ করার কোনো সিস্টেম নেই। এটা হোক, একটা সিটি পড়ে গেছে, আর একটা হলে বন্ধ করে দেবো। জলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, আসলে সিদ্ধ ভাত বেশি ইয়ে হয়ে গাঢ় হয়ে গেলে। আর এদিকে ভাত হয়ে গেল, ডিম সিদ্ধ হয়ে গেল। আর এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তো ওদিকে ম্যাথ করছে, আর একটুখানি বাকি আছে, তাহলে হয়ে যাবে। দিয়েছি অনেকগুলো প্র্যাকটিস করতে, তো হচ্ছে দেখি গিয়ে চেক করি। আর তোজোর পাপা মাছ আনতে গেল, মাংস আনতে বারণ করলাম, বললাম মাছই নিয়ে আসো, সবসময় মাংস ভালো লাগে না। তোজো বলছিলো মাংস খাবো, আমি বলছি না মাংস নিয়ে আসতে হবে না, আজকে মাছ নিয়ে আসুক, একটু রুই মাছ নিয়ে আসুক। আগের সপ্তাহে রুই মাছ খাওয়া হয়নি, তো সেই জন্য রুই মাছের ঝোল করবো, আর দেখি কিছু একটা করে নেবো। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমাবো, একটুখানি জাস্ট শোবো, ঘুমাবো না, ঘুম থেকে উঠতে উঠতে সেই ছটা বেজে যাবে তখন। দিয়ে তারপরে বাজারে যাবো, আজকে একটা সোফা কিনবো, বহুদিনের শখ যে একটা সোফা কিনবো সোফা কিনবো, সে শখ আর পূরণই হয় না, নেবো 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 করে আর নেওয়াই হয় না, মনে করি নেবো। আর এই যে ঘর দূর তো দেখেছো কেমন চটা ফটা, মোকান মালিককে অনেকবার বলা হয়েছে এই রং করিয়ে দেবো রং করিয়ে দেবো, তিন মাস ধরে সেই বলছে আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। প্রথমে বললো একটা লোক দেখো, তাহলে লোকের তোমরা দেখাও, দিয়ে তারপরে আমি তাহলে হচ্ছে সেই অনুযায়ী আমি চলে যাবো ওখানে, লোক ডাকবা। দিয়ে তারপরে বলা হলো যে আমরা তাহলে লোক দেখেছি আসতে, দিয়ে বললো যে না হবে না, মানে বাহানা করতেই থাকে। আমার ছাড়ো তো, রং করিয়ে দেয় দিক না দেয় না দিক, ও আমি কিনে নিই। তিন মাস ধরে ভাবছি কিনবো, দেখবে একটা কোনো জিনিস কেনার ইচ্ছা হলে সেটা না কিনতে পারলে না খুব খারাপ লাগে। তিন মাস ধরে ভাবছি, আমার তো সেই তিন মাস আগে ইউটিউবের পেমেন্ট ঢুকেছিল দশ হাজার টাকা মতো, ন হাজার আটশো টাকা মতো, আর আমার টাকা কিছু ছিল ওই হচ্ছে পনেরো ষোলো মতো আছে। আর যদি তোজোর পাপার কিছু লাগে দেবে দু চার হাজার টাকা। আর বেশি বড় সাইজের কিনবো না, এখানটাতেই রাখবো, থ্রি সিটার কিনবো। আর ওই দুটো সেই ছোটো ছোটো টুল টাইপের থাকে না, বেশ স্পঞ্জের, ওরকম ভেবেছি। এখন দেখা যাক বাজারে যাই, কারণ ফাইভ সিটার নিলে অনেক বড় হয়ে যাবে, পুরো ঘরে জাম হয়ে গেলে জায়গা ফায়গা না থাকলে সাইকেল চালাই, ক্রিকেট ফ্রিকেট একটু খেলে, তারপরে ধরো সামনে সেন্টার টেবিল থাকবে, মানে পুরো জায়গাটাই জাম হয়ে যাবে। আর বেশি পুরো ঘরে একদম ভরে গেলে সামানে ভালো লাগে না। আর ড্রেসিং টেবিল ভেবেছিলাম একটা কিনবো, আমার শখ ছিল একটা ড্রেসিং টেবিল কেনার। তো ড্রেসিং টেবিল ভাবছি আর কিনবো না, সোফাটাই কিনবো। অনেক শখ যে সোফা কিনবো সোফা কিনবো, তো যাই হোক সোফাটাই কিনবো, আমার টাকা দিয়েই কিনবো। আর যা লাগলে দু এক হাজার টাকা তোদের পাপা দেবে। আমার ওই পনেরো ষোলো হাজার টাকা মতো আছে। আর তাছাড়া আমার টাকা যা আছে সব কিছু সেই শেয়ার কেনা আছে, কিছু ওতে জাম হয়ে আছে, মানে সেই সেই জন্য হচ্ছে ইউটিউবের টাকা, তাছাড়া আমার টুকটাক টাকা, আমারই নিজেরই ইনকামের টাকা অবশ্য। তো যাই হোক, আর হচ্ছে আমার টাকা দিয়ে অনেক কিছুই করেছি আমি। একবার একটা আগে এর আগে এবার বাড়ি গেলাম, তার আগের বার একটা আমব্রেলা রিং করেছিলাম, দেখেছিলে সাড়ে তিন গ্রাম দিয়ে, ওটা আমার টাকায় করেছি। আর ওটা কিনেছি আমার টাকায়, সোফাটা কিনবো আমার টাকায়। হার করার সময় তিরিশ হাজার টাকা আমার হার করার সময় বলেছিলাম তো তিরিশ হাজার টাকা আমি দিয়েছিলাম, আর এক লাখ ষোলো হাজার টাকা তোজোর পাপা দিয়েছিল, দিয়ে ওই এক লাখ সাতচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার টাকা মতো লেগেছে আর কি। তোজোর পাপা দিয়েছিল এক লাখ ষোলো আর আমি দিয়েছিলাম তিরিশ। তো এই টুকটাক যা ইনকাম করি হয় না, না ভিউ হলে আবার হয়, সেই ছ মাস ন মাসে একবার টাকা ঢোকে, ভিউ হলে আবার হয়, প্রত্যেক মাসে ঢোকে, ভিউই তো হয় না। আমি তো ভিডিও এখন কন্টিনিউ দিই না, এত কষ্ট করে ভিডিও দিয়ে যদি ভিউ না হয় বলো কে এবার তো হয়ে গিয়েছে ওগুলো, চল ঠিক আছে চেক করে নিই তাহলে হয়ে যাবে। তো সেই কারণে আমি আর অত কষ্ট করি না, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে যায় তোজোর পিছনে ধরো টাইম দেওয়া, পড়ানো, ড্রয়িং করানো। এই ড্রয়িং যেদিন থাকে সেদিন তো যেমন তেমন, পরের দিন আবার ওই যে পরের দিনও টাইম এই কারণে লেগে যায়, ড্রয়িংয়ের হোমওয়ার্কটাও করে। ড্রয়িং যেদিন থাকে সেদিন এসে তো আর ড্রয়িংয়ের হোমওয়ার্ক করতে পারে না, পরের দিন করে, সেই জন্য সেই টাইম সেই সেই সমানই লেগে যায়, পৌনে নটা নটা বেজে যাচ্ছে পড়ে টরে উঠতে উঠতে প্রত্যেকটা দিনই। তো যাই হোক, আর আজকে বিকালবেলা তো বাজারে যাবো, দেখি পাঁচটার দিকে হয়তো যাবো, সাতটার মধ্যে হয়তো বাড়ি চলে আসবো। তারপরে এসে ওই কম্পোজিশনটা যেটা আজকে কালকে টেস্ট নেবে ওটা আর একবার লিখিয়ে দেবো ওকে, তাহলে ভালো হবে। তো চলো দেখি একটা প্র্যাকটিস করাই। বললাম তো নিজের ইনকামে কিছু কিনতে পারলে সত্যি তার মজাটাই আলাদা, খুব ভালো লাগে। আর আমি ড্রেসিং টেবিলটা আমি বলেছি এখন না কিনলেও দু তিন মাস পরে, তিন চার মাস পর বা ছ মাস পরে আমার কিনে দিবা কিন্তু ড্রেসিং টেবিল, কারণ আমি ভেবেছিলাম ড্রেসিং টেবিল কিনবো। মেয়েদের জানো তো কত শখের জিনিস ড্রেসিং টেবিল, কিন্তু আমার ড্রেসিং টেবিলই নেই। তো যাই হোক ড্রেসিং টেবিলটা কিনছি না, ওর থেকে আমার মনে হয় যেন সোফাটাই বেশি ভালো লাগে, তো সেই কারণে সোফাটাই কিনবো।
একটা আছে তো ওইখানে আইনা।
বললাম তো বেশি বড়। তো এখানে এই যে ভাত রেডি করে নিলাম, এটা তোজোর, তোজোর আলু পটল একসাথে দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, এটা তোজোর পাপা। আর এখানে আমাদের আলু পটলটা মেখে নিই, এই যে ঘি। আর এই যে মাছ নিয়ে আসলো, রুই মাছ, মাছটা বেশ ভালো আছে। আজকের মাছের ডিম নেই, ডিম থাকলে সেই মাছ ভালো লাগে না, সুন্দর আছে মাছটা, অনেক বড় না গো? ওই অনেক বড় তো মনে হচ্ছে মাছটা, না?
বের ছিল। আর এই যে ডিম সিদ্ধগুলো ছাড়িয়ে নিই, চলো আগে খেয়ে দিয়ে নিই। আর ওই দেখো সাড়ে দশটা বাজে, আর ওই যে ও হচ্ছে সাইকেলের ওই ইয়ে খুলে ফেলেছে গার্ড, সেই জন্য সাইকেল। চলো ওই যে
তারপরে যেই উইকেটের মধ্যে দিয়ে বল যাবে তাহলে আউট।
খেয়ে দিয়ে নিয়ে, আর এখন বাসন হবে চারদিকগুলো মাজবো।
আয় তাড়াতাড়ি আয়।
চলাই চলাই চলাই, এই তাড়াতাড়ি আয়।
ওদিকে লাইট অফ করতে বললি আমি।
হ্যাঁ,
এদিকে লাইটটা জ্বালা, ওদিকেরটা অফ কর। আর এই যে এখানে খেলা করছে বাবার সাথে, অনেকক্ষণ থেকে করছে। কত রান হলো? হাজার হয়ে গেছে।
চল্লিশ।
বাবা, নশো চল্লিশ রান হয়ে গিয়েছে। বাবা, ওকে হাজার রান করতে হবে। লোকে তো এমনিতে তো একশো রান করতে গিয়ে দম বেরিয়ে যায়, তুই এক হাজার রান করে ফেলবি? কত হলো? আচ্ছা, মারলেই ছয়, মারলেই চার। মারেও তো বিশাল শট, শটগুলো ভালো মারে।
নশো বাহান্ন।
খেলেই যাচ্ছিস তো সকাল থেকে, পার্কে খেলে আসলি, আবার পড়াশোনা করে আবার ব্যাট বল নিয়ে পড়ে পড়েছি, আবার ফুটবল খেললো একটু আগে। রবিবারে মানে তোর এক সপ্তাহের অ্যাক্টিভিটি রবিবারেই হয়ে যায় একদিনেই, তাই না? ঠিক আছে, এগুলো একটু খেলারও দরকার আছে। হুম, আর একটু বড় হোক, তারপরে আর দু বছর যাক, তখন ওই পার্কে টার্কে একা একা যেতে পারবি। ছাড়া হয় না আসলে, ওই টাইম থাকে না বলে যায় না, আর গেলেও আমি যাই, কেননা সব অনেক রকম ছেলেপেলে থাকে তো এখানে। আর এই যে ড্রয়িংয়ের এই যে কালারগুলো, কালারিংগুলো বাকি ছিল করার, এগুলো করলো এখন। আঁকাগুলো করিয়েছিল আর কালারগুলো সব করতে দিয়েছিল। এই দুটো করিয়েছিল ওখানে, আর এই যে এই পাঁচটা দিয়েছিল, এঁকেছিল ও নিজে, এই ডট ছাড়াই এঁকেছিল। শর্ট দেখি, শর্ট অনেক হয়ে গেছে। এই যে দেখো পাপার গেঞ্জি পুরো ঘরে এসি চালিয়ে চলো।
এ দেখো বাবা করিয়েছে।
আর এদিকে এই যে আমার রান্না বান্না হচ্ছে, এই যে মাছের তেলটা ভাজছি, আলু পেঁয়াজ দিয়ে, লঙ্কাই তো দিইনি, লঙ্কা দিতে হবে। আর এই যে মাছের ঝোলটা প্রায় হয়ে গেল, আর পুঁই ডাঁটার তরকারি নামিয়ে নিয়েছি। তো এখানে এই যে রান্না বান্না সব কমপ্লিট। এখানে হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল আলু দিয়ে। এখানে আছে পুঁই ডাঁটার তরকারি, আর এখানে আছে মাছের তেল আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এখানে আছে ভাত। আর বাজে দেখো একটা কুড়ি, পাঁচ মিনিট ফার্স্ট তো একটা পনেরো। তো তোকে বাথরুমে যেতে বললাম, স্নান ধান করি, আমি স্নান ধান করে পুজো করবো। এই হলো এতক্ষণে সারা।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবার খাইনি।
হয়ে গেল, দেখেছো? এইটুকুই ও কথা বলবে, এর বেশি আর ওর নাকি কথা বেরোয় না মুখ দিয়ে। হুম, আগে ছোটবেলায় যখন ভিডিও করতাম কত সুন্দর সুন্দর পাকা পাকা কথা বলতো, আর এখন হাতে কি তোর, ঠিক আছে, ওর ফটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো আমার ফোন।
তো এই যে তো শোনা, এই যে আমার দ্বারা এই লাইটটা অফ করি, রডটা, এই যে আমার ভিডিও টিভিতে দেখছে।
এই দেখো,
শোনো, হ্যাঁ সব ভিডিও আসবে, ভিডিও করছি আজকের থেকে পাঁচ বছর, পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে মনে হয় এই ডিসেম্বর আসলে, না কমপ্লিট হয়ে গেছে কি জানি।
আরে এই দেখো আরো ভালো করতে বলায়
কুড়ির কুড়ির ডিসেম্বরে করছিস না একুশের ডিসেম্বর? কুড়ির ডিসেম্বরে মনে হয়, হ্যাঁ পঁচিশের ডিসেম্বর আসলে পাঁচ বছর হয়ে যাবে, বুঝলি শোনো। দেখ কত ভিডিও, হাজারেরও উপরে ভিডিও আছে।
প্লে অফ।
কথা বলতি বলতো ভিডিওতে, তখন খুব কথা বলতিস, জিদ বেশি করতিস তখন,
তখন আমি জিদ করি কেন?
দুষ্টু ছিলি না খুব, ওই জন্য।
ঠান্ডা হয়ে গেছে তো এখন কি ঠান্ডা করছে না, এখন তো মা করতো এখন।
স্নান ধান কমপ্লিট।
এই দেখো পিয়ানো আমি চালাবো।
হুম, আরে যত বছরের যত বছর ধরে ভিডিও করছি সব ভিডিও আছে, বুঝলি?
দেখো কত ভালো চলবে আগে পিয়ানো।
হুম,
কি করছো সোনা তুমি?
সব ভিডিও দেখছে আর হাসছে, কি কি সুন্দর কথা বলতো
থেকে
বকটা,
খুব খুশি না, ওই জন্য এই যে পিয়ানো কিনে দিয়েছে না বাবা বাবা,
কি কিউট লাগছে কথাগুলো, সব স্মৃতি হয়ে থেকে যাবে।
খুশি। আজকে ধান করাবা তুমি? আজকে ধান করবো।
একদিন ওই ঠান্ডার সময় প্রচন্ড ঠান্ডা পড়ে তো, ওই জন্য একদিন স্নান করতে হয় একদিন করতে হয়। দাঁড়া,
দিয়ে গেল। হ্যাঁ, আঙ্কেলটা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এবার শিখবো, পড়া করে নিবো আবার। বাই বাই, আবার পরে আসছি, বাই।
কি সুন্দর কথা বল,
চেক করতে থেকো না, আপনাকে ভালো লাগবে, বাই।
কি সুন্দর কথা বলতো। আর তোজোর এখন বলি একটু কথা বল, শোনো একটু কথা বলবে না, এখন শুধু কথা বলতে বললেই হ্যালো ফ্রেন্ডস গুড আফটারনুন, আমার স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, বাস এইটুকু।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা এত দেরি হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে, দেখো খুব হয়ে গিয়েছে।
এই তুই এত দুষ্টু হয়ে গেছিস কেন?
আর হচ্ছে কালকে তো বিকেলবেলায় তো তোজোকে দুপুরবেলা কালকে তোজোকে ঘুম পাড়ায়নি,
একটু আওয়াজটা কম দে। ছোটবেলায় কি সুন্দর কথা বলতিস বাবু। রে
তখন তোমার বয়স কত হলো?
ঘুমায়নি, তো রাত্রিবেলায় তোজো এখনো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে।
আমার তখন আরো কম ছিল,
মানে জীবনে মনে হয় প্রথম এত তাড়াতাড়ি ঘুমালো, জলটা
চার বছর আগে ধর আরো কম ছিল, চার বছর কম ছিল বয়স।
তো সাড়ে বারোটা একটা নাগাদ ঘুমাই তো ওই জন্য কালকে সন্ধ্যেবেলা মানে এসে শুয়েছিলাম, বিকেলবেলায় বাজার থেকে এসে দিয়ে
বুঝেছিস? এখন thirty two plus thirty three চলছে রানিং। উনিশশো বিরানব্বই জন্ম, উনিশশো বিরানব্বই এর আঠেরোই নভেম্বর,
ঘুমাবি না ঘুমাবি না ঘুমাবি না, তো পিয়ানো নিয়ে শুয়ে পড়লো।
আর পাপার হচ্ছে উনিশশো তিরানব্বই বা তিরাশি, উনিশশো
তিরাশি, তিরাশি, পাপার উনিশশো
বালিশের কাছে রেখে
তিরাশি বারোই
বারোই আগস্ট, হ্যাঁ ঠিক বলেছিস।
আমার দু হাজার আঠারো সেকেন্ড
হুম, তোর তো সব মনে থাকে। তো অথচ পাপা ওদিকে স্নান ধান করতে গেছে। তো চলো দেখি আমরা খাওয়া দাওয়া করবো।
আর বছর হচ্ছে দু হাজার দু হাজার সতেরো ছাব্বিশ ছাব্বিশ জানুয়ারি।
আসুক, পুজো টুজো করে নিয়েছি, তুলসী গাছে জল টল দিয়ে দিয়েছি। ও সবার আর অঙ্কিতের ও সব বার্থডে টার্থডে মেনে মনে রেখে দেবে বন্ধু।
অঙ্কিতের এগারো আগস্ট।
এগারোই আগস্ট পাপার বার্থডে।
বাজাতে
আঁটতে দাও দিল্লি থাকতে সব স্মৃতি হয়ে থেকে যাবে। আগে তো তখন তো ডেলি করতাম বুঝলি, তখন ভিউ হতো, ভিউ হলে ইনকামও হয়, তখন ইচ্ছাও করতো। আর এখন আর অত ভিউ হয় না বলে করি না। যেসব পয়সা পয়সা সব আগেরই, এখন আর ভিউ হয় না। ওই ছ মাসে হয়তো একশো ডলার হলো কি হলো না। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন কটা বাজে? এখন বাজে তোমার, ভাবলাম তাড়াতাড়ি বাজারে যাবো, পাঁচটার দিকে বেরোবো, পাঁচটা পনেরো অলরেডি বেজেই গেল, পাঁচটা পাঁচটা দশ বাজে। তো রেডি হয়ে নিয়েছি। আর দুপুরে আজকে ঘুমায়নি, উঠে পড়েছে অনেকক্ষণ আগে। তোদের পাপা সে দেরি করলো, ঘুমাচ্ছিল একটু, দিয়ে তারপরে সে দেরি হয়ে গেল। আর তো ওদিকে রেডি করে দিয়েছি, তো তোকে আমি রেডি হয়ে নিয়েছি। আর এই কুর্তিটা সেই পুজোর সময়ের কুর্তি, সেই পুজোর সময় পরেছিলাম একদিন, তারপরে এই আজকে পরলাম। ফুল হাতা কুর্তিটা খুব সুন্দর, কিন্তু কি গরম লাগছে একটু, ফুল হাতা তো, তাও এটাই পরলাম। এই জায়গাটার কাজটা খুব সুন্দর, এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম। তো যাই হোক, চলো দেখি হচ্ছে যাই, বলেছি তো তোমাদেরকে যে সোফা কিনবো, যাই দেখি বাজারে যাই কেমন কি পছন্দ হয় নয়, তারপরে নিয়ে আসি একটা সুন্দর দেখে কিনে। আর বাজারে গিয়ে যা যেটুকু যা পারবো শেয়ার করবো। বাজারে গেলে মনে থাকে না, আর ওই ভিড়ভাট্টার মধ্যে আমার ভয় লাগে হচ্ছে ভিডিও করতে, কারণ ওসব চোর চুটকা ছিচকে চোর খুব থাকে। এই যে রেডি হয়ে গেছে।
সাইকেলে করে বাজারে যাবো।
ফ্রন্ট ক্যামেরাটা দেখ পরিষ্কার, ব্যাক ক্যামেরাটা দেখ কি কালো লাগছে, দেখ তোকে মনে হচ্ছে কালো একদম। কেমন। চলো তালা দিয়ে দিয়েছি, চলো।
এখানটা দেখো না।
না এখানে দেখবো না, অনেক দাম বেশি। জায়গা অনেক বড় তো, দেখেই তো বোঝা যায়। এইগুলো মনে হয় নতুন নাকি? এই যে এইটা, এটা। চলো বেরিয়ে পড়েছি, রাস্তায় রোদও আছে। আর তো এই যে সেন্টার টেবিলে এটা দেখছি, সোফা তো একটা অর্ডার দিয়ে দিয়েছি, ভিডিও অ্যালাউ করছিল না, একটা ছোঁয়া বলছিল ভিডিও অ্যালাউ নেই, তাও আমি একটুখানি করে নিচ্ছি, উপর থেকে দেখে নিয়েছি। আর এই যে সব আলমারি ফালমারি উপরে গেছিলাম আমাদের যেটা, আর এটা নিচে অনেক রকম আছে আলমারি টালমারি। ওই সেন্টার টেবিলটা পছন্দ হলো, দাম বলছে অনেক বেশি। সোফা তো অর্ডার দিয়ে দিয়েছি, কালার অন্য দিচ্ছি, কারণ এই কালার নিলে পুরো একদম ইয়ে হয়ে যাবে। উপরে তোমাদেরকে দেখাবো ওখানে, ফটোতে দেখলে তোমরা বুঝতে পারবে।
তো সোফা অর্ডার দিয়ে চলে এলাম, ওর সাথে সেন্টার টেবিলও দিয়ে আসলাম। সেন্টার টেবিল সোফা সব হচ্ছে সামনে রবিবারে ডেলিভারি দেবে বললো। আর বললাম তো ভিডিও দোকানে অ্যালাউ নেই বলে সেই জন্য আর করতে পারিনি, একটুখানি তাও লুকিয়ে চুরিয়ে করে নিয়েছে ভাই, ভিডিও অ্যালাউ নেই।
বাবা আইসক্রিম নাও, আইসক্রিম নাও।
এবার কি, এ আবার কি দোকান যে ভিডিও অ্যালাউ নেই, অনেক দোকানে থাকে। চলো এবারে বাড়ি চলে যায়, ওই বাজার থেকে তো চলে এসেছি সদর বাজার থেকে। তো যে দুটো ফুল টি শার্ট নিলাম।
মাম্মা মাম্মা কালকে লিখবো ওখানে কম্পোজিশন।
না কম্পোজিশন আজকে লিখতে হবে বাবা, কালকে সকালে আবার টেস্ট নেবে, একটুখানি গিয়ে পড়তে বসে নিবা, একবার পড়ে লিখে নিবা, মুখস্থ আছে, কালকে লিখেছো। আর এই যে বাড়ির সামনে আমাদের গীতা ভবন মন্দির, মন্দিরটা খুব সুন্দর আর অনেক বড়, অনেক রকম ঠাকুর আছে। চলো চলে এসছি বাড়ি। আসলে কোথাও গিয়ে ভিডিও করতে এই কারণে ইয়ে লাগে, সোফার দোকানে ধরো দেখলাম অনেক দোকানে দেখা হয়, এবার না নিলে সেখানে গিয়ে ভিডিও করতে কেমন যেন একটা আজীবসা লাগে, ওই জন্য আর করা হয় না। অনেক কটা দোকানে দেখেছি, চার পাঁচটা দোকান, পাঁচটা দোকানে তো দেখেছি। তো বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর তোজোকে ওদিকে পড়তে বসতে বলেছি, একটুখানি পড়ে চলে এসেছি। কটায়? সাড়ে সাতটায় এসেছি, এখন বাজে পৌনে আটটা বাজে। ও বললাম আমি এখন চেঞ্জ ফেঞ্জ করিনি, সব কোথাও যাওয়া তো না, সব ঘরদোর এক হয়েছিল, বিছানা বিছানা সব গুছিয়েছিলাম, তোজোর পাপা শুয়েছিল, ক্যাথা ফ্যাথা একটুখানি এসি চালাবে, ক্যাথা ফাতা নিয়ে ওইভাবে সব পড়ে থাকবে। বিছানার যে কী অবস্থা ছিল, বিছানাটা আমি পুরো ঠিক করে আবার গুছালাম। এসি চালাতে হবে না, চালা যা, গরম লাগছে, আমি আসছি, একটু গরম আছে যা। তো যাই হোক হচ্ছে ওকে বললাম শোনা পড়তে বস। আর সোফা তো বললাম যে অর্ডার দিয়ে এসেছি, তো কালার অন্য দিয়েছি, ওই একটা হোয়াইটের মধ্যে মানে অফ হোয়াইটের মধ্যে দেখেছিলাম, কিন্তু অফ হোয়াইটের মধ্যে দেখলে ধরো হচ্ছে নোংরা হবে। হেভি সুন্দর সোফাটা, প্রচুর দাম। প্রথমে তো একটা জায়গায় গিয়েছিলাম, সেই লেভেলের সোফাগুলো এত সুন্দর, থ্রি সিটার একটা সোফা দেখেছিলাম, চল্লিশ হাজার টাকা দাম বলছিল, সেই লেভেলের গেট আপ কি, অত অত টাকা বাজেট নেই ভাই। তো আর আরও অনেকগুলো দোকান দেখেছি, পাঁচটা ছটা দোকান দেখেছি। এবার কি বলতো, ভিডিও করলে না, বাজারে গেলে তো এক তো করা হয় না, আর ভিডিও করলে কি মনে হয় যে যদি না নিই, যদি ভিডিও করি কিছু বলে, সেই জন্য ভয় লাগে, কেমন একটা লাগে। নিলে পরে সেই দোকানে ভিডিও করো তাও ঠিক আছে, বলছি না যে দোকান থেকে নিলাম ওনাদের দোকানে আবার ভিডিওই অ্যালাউ নেই। দিয়ে তারপরে লাস্টে মালিককে জিজ্ঞাসা করছি, বলছে একটুখানি করতে পারো, দিয়ে সেই জন্য ওই নিচে একটুখানি করেছিলাম জাস্ট, নয়তো উপরে এক ছোড়া ছিল, বলছে ভিডিও করা যাবে। কেন ভিডিও করলে আবার কী অসুবিধা, নিয়েছি তাও ভিডিও করা যাবে না, অনেকে থাকে কথা নেই, কী অসুবিধা হয় ভিডিও করলে, ভিডিও করলে তো ভালোই, লোকে দেখতে পারবে, জানতে পারবে। তো যাই হোক, আর ওটার অন্য কালার দিয়ে দিয়েছি, কুশান কালারও ওর সাথে ম্যাচিং করেই দেওয়া হয়েছে। আর তারপরে হচ্ছে তোমার আমরা থ্রি সিটার নিলাম, আর ওই পরে পাফ না কি বলে না, ওই যে ছোটো ছোটো থাকে ইয়ে টুল টাইপের, ওইগুলো পরে দুটো নিয়ে নেবো, এখন নেবো না, অনেক দাম পড়ে গেল। তাই দাম ছিল তোমার একুশ হাজার টাকা দাম ছিল থ্রি সিটারের টোটাল। আমরা মানে যে ফাইভ সিটারের পুরো সেটটা, মানে ওর সাথে সেন্টার টেবিল না কিচ্ছু না, ওই ফাইভ সিটারের সেটই দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। থ্রি সিটার নিলাম একুশ হাজারের নিচে দেবেই না, অনেক কমিয়ে কমিয়ে আঠেরো হাজারে ফাইনাল হলো। আর সেন্টার টেবিলটা নেওয়া হলো, ওটা তোমার সাড়ে ছ হাজার টাকা, মানে এক টাকাও কম পড়লো না। এবার যেহেতু নেওয়া হয়ে গেছে, এবার ওর সাথেই বেশ সুন্দর বেশ, তার জন্য আরও অনলাইন ফনলাইন থেকে নিলেও সেই চার পাঁচ হাজার টাকা পড়েই যাবে। আর ওর সাথে ম্যাচিং করে খুব সুন্দর তো তার জন্য ওই নিচে একটা ছিল ওই রকমই, কিন্তু যে কালারের সোফা বানাতে দিয়েছি ওই সেম কালারেরই বানিয়ে দেবে বললো। তো ওটা লিখলো না, আমি ওকে বললাম লিখিয়ে দাও, না যদি আবার ভুলে যায়, বললো না আমি পরে নোট করে নিচ্ছি। সোফারটাই বিল বানিয়ে দিয়ে দিলে, বললো ওটা লিখতে হবে না, আমার মনে থাকবে আমি বানিয়ে দেবো। আর আগলে সানডেতে মানে পরে রবিবারে বললো দেবে, কিছু টাকা দিয়ে আসলো অ্যাডভান্স, তারপরে আবার যখন দেবে ডেলিভারি, ডেলিভারি চার্জ আবার নেবে তিনশো টাকা। এদের মানে সেই টোটাল তোমার পড়ে গেল কত, আঠেরো আর ওই সাড়ে ছয়, সাড়ে ছয়ের কমে কিছুতেই দেবে না, কিছুতেই না, তাও বলে বলে ছয়, মানে আঠেরো আর ছয় চব্বিশ। মানে আমি ভাবলাম আমার টাকার মধ্যে হয়ে যাবে, আমার ওই ষোলো সতেরো হাজার টাকার মতো সোফাটা আমার টাকা আর এক হাজার টাকা তোজোর পাপার দিতে হচ্ছে, আর সেন্টার টেবিলটা তোজোর পাপার টাকাই কেনা হলো, নয়তো আমার অত টাকা নেই এখন। আর হচ্ছে তোমার আর এখনকার ভিডিওর এখনকার টাকা তো না, এই তিন মাস আগে পেমেন্ট পেয়েছিলাম, আবার সে কবে পাবো তার কোনো ঠিক নেই, ভিউ হয় না না, ওই জন্য আমি কন্টিনিউ ভিডিও দিই না। আর আগে তো ভালো ভিউ হতো, বাড়ি টাড়ি গেলে তো খুব ভালো ভিউ হতো আগেও, এখন এবারও গিয়েছিলাম বাড়ি, বাড়ি গেলে ওই টুকটাক যায় একটু বেশি ভিউ হয়, তাছাড়া এখানে তো দেখেছো ভিডিও দিই না। আর তো যাই হোক তোমার হচ্ছে তো তার জন্য বানাতে দিয়েছে, আমার তো হেব্বি আনন্দ লাগছে, কারণ অনেক দিন থেকে সোফা নেই, ফাইভ সিটার নিতাম বলছি না পঁয়ত্রিশ হাজার টাকা, যেগুলো দেখেছি কম দামে সে পছন্দ হচ্ছে না, চয়েস হচ্ছে না। একটা দেখলাম বাইশ হাজার টাকা, সে লেভেলে একদমই সে কোয়ালিটি ভালো না, কেমন কাপড় কোয়ালিটিটা যদি ভালো নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, অনেক বেশি বক বক করে ফেললাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তোজোকে একটু পড়াতে বসাবো, চেঞ্জ করে ওকে পড়াতে বসাবো না, এইসব ড্রেস পরে বাবা বাঁচা যায় না একটু। আর গরম তো আমি ফুলাতা পরে গেছি, গরমও লাগছে, দেখলাম কুর্তিটা পরিনি, সুন্দর লাগছে বেশ, অনেকদিন পর পরলাম, ওই একবারই করেছি পুজোর সময়। তো চলো হচ্ছে তোমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
এই যে তো তোজোর দুটো ফুল স্লিভ গেঞ্জি কিনে নিয়ে আসলাম, কেননা ওই এখন বৃষ্টি বর্ষার সময় তো ডেঙ্গু ম্যালেরিয়ার সময়, ও ড্রয়িং ম্যাম শুধু বলেই যাবে যে ফুল স্লিভ পরে পাঠাবে। আমি বলছি ম্যাডাম ওর গরম লাগে, ও ফুল স্লিভ পরতে পারবে না। বলছে আসলে বৃষ্টি বর্ষার সময় তো এই সময় ডেঙ্গু ম্যালেরিয়ার সময় ফুল স্লিভ পরে পাঠিয়ে। এবার কেউ যদি কিছু বলে না, সেটা না করলে এবার যেহেতু ম্যাডাম হয়তো তখন ভাববে যে বললাম তাও শুনলো না, তার জন্য আমি বললাম যা দু একদিন পরে শীতকালে পরে নিতে পারবে, ইউজ ইউজ করে নিতে। কালার দুটো দেখো কি সুন্দর, হলুদ কালার একটা আর একটা এই যে ব্লু কালার, দুটোই খুব সুন্দর। তিনশো নব্বই টাকা করে নিল, কোয়ালিটি আছে সুন্দর, খুব একদম পাতলা। ভাবলাম ঠিক আছে, আসলে অতিরিক্ত গরম, এই গরমে ফুল স্লিভ পরে যেতে পারে, ওই যে মশার জন্য সত্যিই মশার টাইম, ঠিকই বলেছে, এমনি ভুল বলেনি। বৃষ্টি বর্ষার সময় ফুল হাতা পরেই ভালো। আমাদের ঘরে এত মশা টশা নেই, কিন্তু বাইরে টাইরে বেরোলে পার্কে ফার্কে গেলে খুব মশা।